যে হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মত চাই আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে এই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডুবছে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে কোন সোয়াল জবাব নাই আজাবে কবর নাই ওই যে মনের থেকে চাইছে গুলিও খাইছে জুমার দিন মরছেও জুমার দিন ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে ওর কপাল পড়ছে আর যে তার কপাল দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি হইত আর হাদিসে যেটা লেখা আছে ওটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাহলে বাদশা থেকে হয়ে গেছে কারোর রাজত্বে তো হাজার অ্যাসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওর রাজত্বে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা যে সবচেয়ে ছোট জান্নাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেস্তা কোরআন বলে ইউতিহি মুলকান কবির আল্লাহ মনে হয় বলবে আট নম্বর আসন নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লয়ে এলো একটা সিট নিয়ে কি করবি একটা রাজত্ব লয়ে এলো ভাগ্য ওর খুলছে আরেকজনের পড়ছে যে কিলার কে বাড়া করছে ওর ও পড়ছে কয়েক গ্রুপের গেছে আর ওর ভাগ্য এই জন্য তো এক সাহাবীর কাহিনী আছে খুন খুনে বৃদ্ধ বলছে তুমি যাবা কেন যুদ্ধে আমি কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা তীর আশঙ্কার আমার এখানে লাগব এই জন্য অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদেরকে দেয়। যায় সারাদিন রাইতে তো চলি সারা দিন তো চলতে থাকি এই জন্য মেরে দোস্ত আখেরাতের সুযোগকে হাতছাড়া না করা চাই